ফুল নিজের জন্য ফোটে না, একটু কদর বেশি পায় তেমন ফুলের মধ্যে গোলাপ, রজনীগন্ধা, ডালিয়া, সূর্যমুখী, তাদের তো সবসময় বাজার গরম থাকে। এদের ছাড়াও নাম না জানা বা স্বল্প জানা বা আমরা একটু কম চিনি তেমন ফুলের মধ্যে রয়েছে ভাঁটফুল। বনে ঝোপে ঝাড়ে এই ভাঁটফুলের বাহার নিয়ে তন্ময় থেকেছেন অনেকেই। তার মধ্যে প্রথমে মনে আসে সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কথা। আরও অনেকের রচনাতে এই ভাঁটফুল স্থান করে নিয়েছে। তবে গ্রাম্য জীবনে আগে ভাঁটফুলকে কেন্দ্র করে যে ব্রত কথা, ব্রত উদযাপন, পুজো পার্বণ হতো, অতি আধুনিক এই সময়ে তেমন আয়োজন সেভাবে হয় কি? অবশ্যই নয়। তাই আজকে এই বঙ্গদেশের ফেলে আসা কিছু মুহূর্তকে যদি আমরা আমাদের ভাবনায় ফিরে পেতে পারি, তবে এ বিষয়টা হয়তো সার্থক হবে। আর তা না হলে ওই সবটাই ভাঁট বকার পর্যায়ে চলে যেতে বাধ্য। বিদেশিরা যে বিষয়টাকে বেশি গুরুত্ব দেয় সেই বিষয়ের প্রতি আমরা খুব স্বাভাবিক আকর্ষিত বেশি হই, কিন্তু সেই বিদেশিনীদের ভাবনার চাইতেও আমাদের স্বদেশের যারা রয়েছেন তারা কিন্তু অনেক আগে থেকেই সেই ভাবনা জারিত। কেমন কি, পুষ্পপ্রীতির জন্য জাপানিদের আন্তর্জাতিক খ্যাতি আছে, আর আমাদের এই বাংলার মায়েদের, মেয়েদের গভীর পুষ্পপ্রীতি থাকা সত্ত্বেও সেই খ্যাতি থেকে তারা বঞ্চিত হন। ভাঁটি পুজো নানা জাতের ফুল তুলে এনে তারা পুজো করতেন একসময়, আর এই পুজো করার মোক্ষম সময়টা ঠিক এখন। এখন অর্থাৎ ফাল্গুনে বাংলায় যখন বসন্ত আসে, গাছে গাছে কিশলয়, শাখায় শাখায় যখন ফুলে ভরে যায় সারা প্রান্তর, বিভিন্ন রকম নাম জানা বা নাম না জানা ফুল, এবং আকাশে বাতাসে আনন্দ হিল্লোলে ভরে ওঠে, পাখির কণ্ঠে নতুন সঙ্গীত বেজে ওঠে, তখনই বনে বনে এখানে সেখানে রাস্তার দুই পাশে পড়ে থাকা কিংবা যে সমস্ত পরিত্যক্ত জমি, সেখানে বনফুলের সঙ্গী হয়ে এই ভাঁট ফুল তাদের শোভা বিস্তার করে চলে। ছোট ছোট সাদা ফুল, মন মাতানো তার সুগন্ধ, মৌমাছিরা গুঞ্জরণে মুখরিত হয়ে ওঠে এই ভাঁটি বনে। এত যে মধুর, তবু সে অনাদৃত না, আদর সেভাবে পায় কি? বৃক্ষ সমৃদ্ধ বাংলাদেশে নিজস্ব ফুলের মধ্যে ভাঁট ফুল একটি। ফাল্গুনের বসন্ত বাংলাদেশে নিজস্ব ফুলের মধ্যে ভাঁট ফুল তার জায়গা করে নিয়েছে। ফাল্গুনের বসন্তে বাতাসকে মধুময় করে তোলে অনাদৃত অথচ মনোরম, তুচ্ছ অথচ দৃষ্টিনন্দন, ক্ষুদ্র অথচ সুগন্ধি ভাঁট ফুল। বসন্ত বাহারে যেন রবাহত সুন্দর এক শিশু। ঠিক মর্যাদার আসরে নয়, আমাদের হৃদয়ের স্নিগ্ধ আসনে সে উপবিষ্ট। বাংলার মেয়েরা সে ফুলে পুজো করে, ব্রত করে, ছড়া কেটে কেটে ফুল তোলে, ছড়া কেটে তর্পণ করে বৃক্ষমূলে, ভাটি অঞ্চলে ভাটার জলে তারপর ভাসিয়ে দেয়।
গ্রামের মেয়েরা ভাঁটি গান গায়, ফুল দিয়ে তর্পণ করে। মানব সভ্যতার একেবারে শুরু থেকেই মানুষ চোখ খুলে বিশাল বৃক্ষ দেখে যখন বিস্ময়ে হতবাক হয়ে রহস্যময়তার কেন্দ্রবিন্দুতে নাম না জানা কোনো অজ্ঞাত দেবতার আশ্রয়স্থল মনে করে বট ও অশ্বত্থকে পুজো করে আসছে। এখনও প্রত্যন্ত গ্রামের ব্রতচারিণীগণ ভাঁটি ফুলে পুজো করেন এবং এই ভাঁট ফুল বা ভাঁটি ফুল তাদের সঙ্গী হয়। ফুল দিয়ে বৃক্ষ পুজো, যুক্তি নেই, তর্ক নেই, শুধুমাত্র বিশ্বাস আর প্রাণের ভালোবাসা দিয়ে দেবতার আরাধনা করে থাকেন তারা। যেখানে ভালোবাসা সেখানেই দেবতা। ভাঁটি পুজো পূর্ববঙ্গে জন্মলাভ করলেও পশ্চিমবঙ্গের কোথাও কোথাও এই পুজো এখনও দেখা যায় বা দেখা যেত বলবো। 1947 সাল ভারত স্বাধীন হল। পূর্ববঙ্গের মানুষ উদ্বাস্তু হয়ে পশ্চিমবঙ্গে এসে তাদের পূর্ববঙ্গের অর্জিত সংস্কৃতি পরিত্যাগ না করে এ দেশে তার বিস্তার ঘটাতে থাকেন। রাষ্ট্রবিপ্লবের মধ্যেও মানব সংস্কৃতি যেন জলে ডোবা মানুষের নাক উঁচিয়ে বেঁচে থাকার মতো চেষ্টা। সব রকমের প্রতিকূলতার মধ্যেও তার নিজস্ব সংস্কৃতিকে সে বাঁচিয়ে রাখতে চায়। ছিন্নমূল হবার সময় সব হারিয়ে আর কিছু না হোক অন্তত এই জিনিসটাকে সঙ্গে করে এনেছেন তারা। বাংলাদেশের দক্ষিণের অঞ্চলকে ভাটি অঞ্চল বলা হয়। সেখানকার নদীতে জোয়ার ভাটা চলে। জোয়ার ও ভাটার জন্য সে অঞ্চলের নাম ভাটি অঞ্চল। উদার আকাশের নিচে প্রশস্ত নদীবক্ষে নৌকার মাঝি প্রাণ খুলে উচ্চ কণ্ঠে গায় ভাটিয়ালি গান। জোয়ার ভাটা, ভাটি অঞ্চল, ভাটিয়ালি গান, এসবের সঙ্গে ভাটি পুজো ও ভাঁট ফুলের নামের কোনো যোগ আছে কিনা সে কথা বিশেষজ্ঞরা তারা বিচার করে বলতে পারবেন। তবে ভাটি পুজো যে পূর্ববঙ্গীয় তাতে বোধহয় কারো সন্দেহ নেই। তবে এ কথাও বলা বোধহয় বাহুল্য হবে না যে ভাঁট ফুলের নামের মধ্যে ভাটি অঞ্চলের আভাস পাওয়া খুব বিচিত্র নয়। মূলত পূর্ববঙ্গের ভাটি অঞ্চলে এই পুজো হতে দেখা গেছে, যদিও এই জাতের ফুল পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতেও দেখা যায়। পূর্ববঙ্গের ভাটি পুজো করবার একটা উদ্দেশ্য আছে। 18 ভাটির পথ অতিক্রম করে বাংলার মেয়েদের সংসারের আপদ বালাই সাগরের কাছে পৌঁছে দেবার কথা মনে রেখে এই ভাটি পুজো করে থাকতেন তারা। সাগর শুধুমাত্র রত্নাকর নয়, রোগ শোক, খোস পাঁচড়া, দুঃখ অশান্তি দূর করে বাংলাকে কলুষমুক্ত ও নীরব করে তোলবার জন্য সে যেন নীলকণ্ঠ। এ কামনা পুজোর সময় উচ্চারিত ছড়াগুলোর মধ্যে বিশেষভাবে প্রকাশিত হয় এই ভাটি পুজোয়। কোথাও কোথাও দেখা গেছে ফাল্গুন মাসের প্রত্যেক দিন ভোরবেলায় পাড়ার মেয়েরা তারা একত্রিত হয়ে অন্যান্য ফুলের সঙ্গে ভাঁট ফুল তুলে এনে একটা নতুন কুলোর ওপর রেখে গ্রামের মানুষ যেখানে পুজো দেয় এমন একটা বট বা অশ্বত্থ গাছ বেছে নিয়ে গাছটাকে প্রদক্ষিণ করে শেষে সারিবদ্ধভাবে বসে ছড়া কেটে আর ফুল ছুঁড়ে দেয় গাছের গোড়ায়। আবার এটাও দেখা যায় অনেকে এই সমস্ত পুজো উপচার কোথাও জড়ো করেন, উঠোনে মাটি বা এই জাতীয় জিনিসপত্র দিয়ে সুন্দর একটা পুজোর মণ্ডপ তৈরি করেন, সেখানেও পুজো করেন। আর এই পুজো তিনবার দেবার পর কুলা ভুট রেখে গাছটাকে ভাঁটি দেবতা জ্ঞানে তারা প্রণাম সারেন। মাসের শেষ দিন ফুলসহ কুলো মাথায় নিয়ে নদীতে স্নান করতে যান। স্নান শেষে সমস্ত ফুল জোয়ারের জলে ভাসিয়ে দেয়, তারপর তারা বাড়ি ফেরেন। গাছ থেকে ফুল তোলার সময় ব্রতচারিণীগণ সুর কেটে তারা গান ধরে কখনো ছড়ার মতো করে বলতেন, ফুল তোলে ডালে ডালে বেন্নার তলার মাঠে, ও প্রেমের সই ওই বাগিচার ফুল তোলে কে, ফুল তোলে পরিরানী হাতে ডালা নিয়ে, ও প্রেমের সই ওই বাগিচায় ফুল তোলে কে। ফুল তোলার সঙ্গে সঙ্গে মনের প্রেম মাধুর্য ফুলের মতনই ফুটে ওঠে, কিন্তু বালিকা সুলভ চপলতা ফুটে ওঠে এমন লাইনগুলোও কিন্তু আমরা খুঁজে পাই। কেমন সেই লাইনগুলো? মামা ডাল ভাঙে না, ডাল ভাঙে না, ডালে চড়ে যাব, হ্যাকড়া ঠাকুর চাইছে ফুল সাজি ভরে দেব, সাজির মধ্যে বাজির কাটার ঝুমুর ঝুমুর করে, আকন্দ আর ভাটির ফুল ঝরে ঝরে পড়ে। এই ছড়ার মধ্যে গাছের ডাল না ভাঙার অনুরোধ করা হয়েছে, যা কিনা বৃক্ষপ্রীতির আভাস। সে কথা বোঝা আমাদের কষ্টকর নয়, কিন্তু ডালে চড়ে যাব এই কথাটির অর্থ সেটা সহজসাধ্য নয় বোঝা। মনে হয় যে ডাল থেকে ডালে ফুল তুলে বেড়ানো এমন একটা আভাস থাকলেও থাকতে পারে, কিন্তু এত লোক থাকতে মামার কথা কেন এই ছড়ার মধ্যে উঠে এলো সেটা আমরা ভাবতেই পারি। কোনো কোনো অঞ্চলে পুজোর এই জায়গাটা ভালো করে গোবর দিয়ে মাটি দিয়ে লেপে ছোটোখাটো একটা বেদি তৈরি করে বেদির উপরে কুলোর কাঁটা পুঁতে সেই কাঁটায় নানা জাতের ফুল গেঁথে দেওয়া হয়। হ্যাঁ, একটু আগেই সেই পুজো মণ্ডপের কথা আমরা উল্লেখ করছিলাম। এই বাজির কাঁটার উল্লেখ রয়েছে কোনো কোনো ছড়ায়, কিন্তু বাজির কাঁটা কী বস্তু তা বর্তমানে আমাদের অনেকেরই হয়তো জানা নেই। মনে হয় সাজির সঙ্গে মিলিয়ে বাজির কাঁটা করা হয়েছে। কোনো কোনো ছড়ায় বাজির কাঁটার পরিবর্তে হ্যাংলা কাঁটা ব্যবহার করা হয়েছে। যেমন সাজির ভেতর হ্যাংলা কাঁটা ঝুমুর ঝুমুর করে, অযাত্রা ব্যান্নার ফুল ঝরে ঝরে পড়ে। তা পড়ুক, কিন্তু ব্যান্নার ফুলকে অযাত্রা বলার কারণ খুঁজে পাওয়া যায় না। আর আজকের শুরুতেই আমরা বলছিলাম যে জাপানিদের খ্যাতি রয়েছে, তারা ফুলকে বেশি ভালোবাসেন বলে, এবং এমন ছবি যখন আমরা দেখি যে জাপানি মেয়েরা হাতে ফুলের বাহার নিয়ে দাঁড়িয়ে আছেন সুন্দর একটা ফুলের বাগানে, তার যে সৌন্দর্য সেটা আমাদের চোখ মন প্রাণ সবই জুড়িয়ে যায়। চোখ মন প্রাণ জুড়িয়ে যায় সেই ভাবনাতেও যখন আমরা দেখি এই বঙ্গদেশের স্নিগ্ধ মায়াময় পরিবেশে ভাটি পুজোয় নানা জাতের ফুল তুলে তারা পুজো করছেন, এক এক জাতের ফুল হাতে নিয়ে সেই সেই ফুলের নাম করে তারা ছড়া কাটছেন। যেমন ঘেছড়া ঠাকুরের প্যাছড়া চুল, তাতে লাগলো ভাটির ফুল, ভাটি ফুলেতে না লাগলো মন, আমাকে দাও ধুত্রার ফুল, ধুত্রা ফুলে না লাগলো মন, আমাকে দাও ব্যান্নার ফুল। বাংলার অশিক্ষিতা অর্ধশিক্ষিতা কুমারী ব্রতচারিণীগণ, তারা হয়তো ছন্দ জানেন না, অনুপ্রাস জানেন না। ব্রত আচরণের জন্য তারা জানেন শুধু হৃদয়ের আকুলতাই যে তাদের সম্বল। আর সেই কারণেই ছড়াগুলোতে ব্যাকরণ বিধি মানা সম্ভব হয়নি, সেভাবে হয়তো লোকের কাছে আকর্ষণীয় সমাদৃত হয়নি। আর এই ছড়াগুলো কাটার সময় শুধুমাত্র যে প্রাণের উচ্ছ্বাস, হৃদয়ের নিষ্কলুষ ভালোবাসা, তা কিন্তু আমরা অনুভব করতে পারি। এই ভাঁটি পুজোয় আরাধ্য দেবতা নারী না পুরুষ, সেদিকেও কিন্তু ব্রতচারিণীদের নজর থাকত না। তাদের মুখে কখনো সে ঠাকুর, যেমন হ্যাচড়া ঠাকুরের প্যাচড়া চুল, আবার কখনো বা তাকে ঠাকুরানীও বলা হয়েছে, যেমন হ্যাচড়া ঠাকুরানীর প্যাঁচড়া চুল, তাইতে দেব ভাঁটির ফুল, ভাঁটি ফুলের পঞ্চডাল, ডাল মিলাব কতকাল। ছড়াগুলোর মধ্যে কখনো কখনো গোসাই, কখনো বা ঠাকুর, কখনো বা ঠারুনি, ঠাকুরানী বলা হয়েছে। আসলে ভালোবাসা যেখানে প্রবল সেখানে লিঙ্গ জ্ঞান প্রবল নয় হয়তো। পিতা মাতা কন্যা সন্তানকেও কখনো কখনো বাবা বলে আদর বা সম্বোধন করে থাকেন। শ্রীরাধিকা তার বিশেষ মুহূর্তে শ্রীকৃষ্ণকে বধুয়া বলে উল্লেখ করেছেন, আমারই বধুয়া আনবাড়ি যায় আমারই আঙিনা দিয়া। ভাঁটফুল দিয়ে ভাঁটি পূজার এক সুন্দর ভাবনায় আমরা রয়েছি। এক মাস কাল ব্রত পালনের পর ফাল্গুন সংক্রান্তিতে কুলোতে সাজানো নানা জাতের ফুল সহ ভাঁটফুল নদীর জলে ভাঁটার অনুকূলে ভাসিয়ে দিতে দিতে ব্রতচারিণীগণ তারা উচ্চারণ করেন, জেড় জারি নিয়ে গোসাই ভাটিশ্বরে যা, আপদ বিপদ নিয়ে গোসাই ভাটিশ্বরে যা, আছড়া পিছড়া নিয়ে গোসাই ভাটিশ্বরে যা, বাজে চিন্তা নিয়ে গোসাই ভাটিশ্বরে যা। আবার কখনো সেটা পাল্টে মাদার নিয়ে গোসাই ভাটিশ্বরে যা, মাদার ফুলকেও উল্লেখ করা হয়েছে। ভাঁটার জলে ফুলের সাথে রোগ শোক নীলকণ্ঠ সাগরকে অর্পণ করে ব্রতচারিণীগণ বাড়ি ফেরেন। বাংলার মেয়েরা তার সংসারের মঙ্গল কামনায় ভাঁটি পুজো করে থাকেন। মঙ্গল কামনা শুধু রোগের ক্ষেত্রে নয়, মনের মধ্যেও কুভাবনারও মাঙ্গলিক পরিবর্তন তারা কামনা করেন। অন্য আরও একটি ছড়ায় আছে, আমার পতির বাজে চিন্তা নিয়ে গোসাই ভাটিশ্বরে যা। সেই সময়ের গ্রাম্যবধূরা তারা কিন্তু পতিদেবের জন্য এই কামনা করতেন যে তার পতিদেব যাতে এই বাজে চিন্তা থেকে তারা মুক্ত হন। অসহায় বঙ্গলালনার স্বামীর সংসারে অনাদর ও তার নিরাপত্তাহীনতা দূরীকরণে স্থায়ী শান্তি নিশ্চিত করার কামনায় জোয়ার ভাটার ঈশ্বর ভাটেশ্বর সাগরের কাছে তারা সে আকুতি জানায়। একেবারে শেষ পর্বে তারা যখন ফিরে আসছেন স্নান সেরে কোনো নদীঘাট, পুকুর বা বড় দিঘি থেকে, কুলো ধুতে ধুতে তখন তারা বলছেন, আগে খায় ফুলের নাও, পেছনে যায় ধানের নাও, ফল টকটক করে, ফুলের ওপর টোক্কা দিলে ভয়ে জোকার পাড়ে। জোকার মানে উলুধ্বনি। তারপর উলুধ্বনি দিতে দিতে নদী জলে ধোয়া সেই পরিষ্কার কুলো মাথায় নিয়ে তারা বাড়ির দিকে ফিরতেন। সত্যি ভাবতেও অবাক লাগে এই ভাঁটফুলকে কেন্দ্র করে আমাদের এই বঙ্গদেশে কত সুন্দর ব্রত আচরণই না সেই সময় হতো। ভাঁটফুল ও ভাঁটিপূজা এই বিষয়ক রচনা যিনি লিখেছেন শ্রী নারায়ণ পাল। লোকসংস্কৃতি বিষয়ক এই রচনার জন্য নারায়ণবাবুর কাছে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।